বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি করে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে? হজরতে আলী রাদি আল্লাহ তাআলা আনহু বলেছেন, যখন কোনো মানুষের ভালো সময় আসতে চলেছে মনে হয়, তখন আল্লাহ তাআলা পাঁচটি নিশানি দেখান। প্রথম নিশানিটি হচ্ছে ওই ব্যক্তির রোজ ফজরের সময় এবং রাতের তৃতীয় প্রহরে চোখ খুলতে শুরু হয়ে যাবে অটোমেটিক্যালি, কাউকে তাকে ডাকতে হবে না, সে উঠে পড়বে। সেকেন্ড হচ্ছে ওই ব্যক্তি কারোর বোঝানো ছাড়াই দিনকে বুঝতে শুরু করবে, অর্থাৎ আল্লাহর তরফ থেকে হিদায়া হবে, দিনের দিকে সে রুজু হবে। তৃতীয় হচ্ছে যখন কোনো ব্যক্তি ভালো সময় আসবে, তার আগে আল্লাহ তাআলা তার অনেক পরীক্ষা নেবেন, টেস্ট অবশ্যই আল্লাহ নেবেন। চার হচ্ছে ওই ব্যক্তির চেহারায় কুদরতি নূর আসতে শুরু হয়ে যাবে। পাঁচ, আল্লাহ তাআলা প্রকাশ করেন ওই ব্যক্তির দুনিয়াদি খরচ কমে আসবে, অর্থাৎ তার দুনিয়ার জিনিসের প্রতি মোহ কমে যাবে। তাই ইনশাআল্লাহ আপনি যদি এইভাবে কোনো কিছু আপনার জীবনে লক্ষ্য করেন, তাহলে মনে করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আগামীতে আপনার ভালো সময় আনতে চলেছে। আমিন।